আজকে বাংলাদেশের কোনো শ্রেণী পেশার মানুষই ভালো নেই। সবচেয়ে বেশি খারাপ রয়েছে বাংলাদেশের কৃষক সমাজ। যে কৃষক সমাজকে এই সরকার ক্ষমতা আসার পূর্বে বলেছিল তিনি বিনামূল্যে সার দেবে, অথচ আমরা দেখেছি গত 15 বছরে সারের দাম প্রায় 4 গুণ বৃদ্ধি করা হয়েছে। তারা কি সার দিয়েছে? বিনামূল্যে সার দিয়েছে? প্রিয় ভাইরা, তারা বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে, ঘরে ঘরে কি চাকরি দিয়েছে? শুধু চাকরি দেয়নি, শুধু তাই না, যারা চাকরিতে ছিল, যাদের পরিবারে একজন সদস্য বিএনপির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, তাদেরকেও চাকরি থেকে বের করা হয়েছে, অপ্রয়োজনীয় জায়গায় তাদেরকে পোস্টিং দেওয়া হয়েছে। আর আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, তাদেরকে সমস্ত ব্যবসা বাণিজ্যের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। স্পষ্ট ভাষা, স্বাধীনতার ঘোষকের দল, বাংলাদেশের সবচেয়ে সফল রাষ্ট্রপতি শহীদ জিয়ার সৈনিকেরা বাংলাদেশে চাকরি করবে না, ব্যবসা করবে না, এটাকে আমরা হতে দিতে পারি? প্রিয় ভাইরা, সে ব্যাপারে আপনাদের সবাইকে সচেতন হতে হবে। একটানা 15 বছর এই অসহনীয় অবস্থা। আজকে বাংলাদেশের লক্ষ লক্ষ শহীদ জিয়া আদর্শের সৈনিকরা বাংলাদেশের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আজকে বেকারত্ব নিয়ে ঘুরছে। আমরা অনেক দেখেছি বিশ্ববিদ্যালয়ে পাশ করা আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা তারা ঢাকায় উবার চালাচ্ছে, বিভিন্ন ড্রাইভিং করছে, কেউ কেউ দেখেছি রিক্সা চালাচ্ছে। এই অমর্যাদাকর অবস্থা, এই অস্বাভাবিক অবস্থা আমরা চলতে দিতে পারি না। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন গত 7ই জানুয়ারি একটি নির্বাচন হয়েছে, যে নির্বাচনে এই ডামি সরকারের প্রধানমন্ত্রী তিনি হাজার হাজার কোটি টাকা খরচ করে বাংলাদেশের মানুষকে লোভ লালসা দেখিয়ে প্রায় 1 কোটি সরকারি সুবিধাভোগী অতি দরিদ্র যারা বিভিন্ন কার্ডের মাধ্যমে সরকারি সুবিধা পেয়ে থাকে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে সমস্ত সংস্থা, সরকারি সংস্থা তাদেরকে দিয়ে আমাদের নেতাকর্মী বাংলাদেশের মানুষকে ভয় ভীতি দেখিয়ে তিনি ভোট কেন্দ্রে দেওয়ার চেষ্টা করেছেন। আপনারা কি ভোট দিতে গেছেন? বাংলাদেশের 5 ভাগের মানুষ বেশি মানুষ 7ই জানুয়ারি নির্বাচনে শেখ হাসিনার আহ্বানে সাড়া দিয়ে সেদিন ভোট কেন্দ্রে যায়নি। পক্ষান্তরে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ থেকে অনেক দূর থেকে বাংলাদেশের ভোটাধিকার বঞ্চিত, গণতন্ত্র বঞ্চিত, নির্যাতিত নিপীড়িত মানুষকে আহ্বান জানিয়েছিলেন, দয়া করে আপনারা 7ই জানুয়ারি নির্বাচনে ভোট দিতে যাবেন না। তার আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের 95 ভাগ মানুষ সেদিনকে ভোট কেন্দ্রে যায়নি। প্রিয় ভাইরা, সুতরাং আমি আজকের এই মতবিনিময় সভা থেকে আমার 40 বছরের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যে দলের পক্ষে 95 ভাগ মানুষ রয়েছে, যে দলের নেতার আহ্বানে সাড়া দিয়ে মানুষ ভোট কেন্দ্রে যায় না, অবশ্যই যখন আমাদের প্রিয় নেতা এই ভোট বঞ্চিত 95 ভাগ মানুষকে আগামী আন্দোলনের সংগ্রামে আহ্বান জানাবে, আমরা মনে করি বাংলাদেশে এ সরকার কোনোভাবেই টিকে থাকতে পারবে না। প্রিয় ভাইরা।